গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? চলে এসেছি রনি ডট Rinku ব্লগ, আবার একটা ব্লগ নিয়ে। তো আবার দুদিন পর আমার তোমাদের সাথে আমার দেখা। এ দেখো আমি রেডি হয়েছি, রেডি হয়েছি তার জন্য কারণ আছে, যাব এক জায়গায় ঘুরতে। তো হুগলি যাব ঘুরতে, সেজন্য রেডি হয়ে গেছি। সাতটা থেকে বাস আছে, তা আমি আমার ছেলেই যাব, বর বাসে উঠিয়ে দেবে, বর বাসে উঠিয়ে দেবে, আমি আমার ছেলেই যাচ্ছি। তো ওর তো স্কুলে ছুটি পড়ে গেছে, ওর জন্য ঘরে বসে কি করবে, তার কদিন পরে যাব দেখছি, মা বাড়ি যাবার ইচ্ছা আছে। যাই হোক, এখন কদিন তো ছুটি পড়ে গেছে, দু তিন দিনের জন্য ঘুরে আসি, সেই জন্য রেডি হয়েছি যাব। আমাদের প্যাকিং তো হয়ে গেছে, প্যাকিং বলতে সেরকম কিছু না, একটা জামা কাপড় নিয়েছি, ছেলের দু তিনটে জামা নিয়েছি, আর আমার একটা দুটো সেট নিয়েছি। যাবো এক যে আজকে যাব, তার পরের দিনকে থেকে তারপর দিন চলে আসবো। মানে বেশি দিনের জন্য যাইনি, কেন বেশি দিনের জন্য গেলে আমার কাজেরও ছুটির ব্যাপার আছে, তো ওই জন্য ছুটি বেশি দিন ছুটি করতে যেতে পারবো না, কেন বাড়িতে যাব, ওখানে গেলে আবার অনেক দিন ছুটি হবে, ওই জন্য এইখানে বেশি ছুটি নিয়ে যাব না। তো চলো আমরা বা বেরোবো এখন, চলো সাথে থাকো, দেখতে থাকো। এ দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, বাসের জন্য ওয়েট করছি, দেখতে পাচ্ছ। দেখা এখনও বাস আসেনি। এই যে আমার ছেলে, আমার বর দেখছে বাস কখন কোন বাস আসবে। দেখো এইটা হচ্ছে সুগামা বাস, সুগামা ট্রাভেল, এটা এটাতেই যাব আমরা এরকমই। তো এখনও আসেনি, আমরা সবাই ওয়েট করছি বাসটার জন্য, তো কখন আসবে সেটাই ভাবছি। এই দেখো বাস চলে এসেছে, আমরা উঠে পড়েছি। দেখো এই দেখো পুরো বাসের ইয়ে, মানে বাসটা এসি লাগানো বাস আছে, তো পুরো দোতলা বাস, বাসটার ভেতরটা দেখতেই পাচ্ছ কিরকম আছে। দোতলা বাসের মধ্যে এই যে রনিত বসে গেছে, বসে বসে চিপস খাচ্ছে। তো ও চিপস নিয়ে নিয়েছে খাওয়ার জন্য, যে চিপস খাওয়া বসে। দেখো এই দেখো পর্দা দেওয়া আছে। আর দেখো আমার ছেলে বলছে ঘুমাবে না, জেগে থাকবে সারা রাত। ও যতই ওই যাই হোক, সারা রাত কি আর ঘুম হয়? দেখো ও শুধু পর্দা লাগিয়ে বেড়াচ্ছে, খুঁটে খাটে এরকমই করে বেড়ায় ও। তো ও চুপচাপ থাকতে পারে না, হ্যাঁ এত বদমাইশি করে। ও শুধু বলছে মা আমি ঘুমাবো না। এ দেখো চলো চলে এসেছি পরের দিন। এটা ভোরবেলা আমাদেরকে ছেড়ে বাসটা স্টপ হয়েছে। দেখো হুগলিতে বাসটা নামিয়ে আমাদের চলে গেছে। আমাদের অটোওয়ালা আসেনি বলে আমরা স্টপ বসে আছি, এই জন্য এদিকে আস যে হুগলির যে বাস স্ট্যান্ডটা, বিশাল বড় বাস স্ট্যান্ড, অনেক লোকজন, অনেক বাস স্ট্যান্ড সব কিছু আছে, বিশাল বড় বাস স্ট্যান্ড। ওই আমরা বসে বসে ভিডিও ক্যামেরা করছি তোমাদেরকে দেখার জন্য, দেখানোর জন্য। তো অটোওয়ালা এখন আসেনি, সেই জন্য আমরা সব ভিডিও টিডিও করে দেখাচ্ছি তোমাদের যে কত বড় শহরটা। এর আগেও আমি এসেছি, হ্যাঁ, তো এ তখন তো এ ব্লগ করতাম না, সেই জন্য। এখানে দেখো আমার ছেলে দাঁড়িয়ে রয়েছে, দেখছে ও কী করছে। দেখো চলে এসেছি ওদের বাড়িতে। ওদের বাড়িতে ব্রেকফাস্ট দেখো, এটা মানে চিড়ে, পাতলা চিড়ে। ওরা না এরকম ধরনের খাবার খুব ভালো বানায়, খুব ভালো খায়। পাতলা চিড়েটা কীরকম করে বানায় যেন। হুম, তারপরে আসলাম একজনের বাড়িতে ঘুরতে।
ಅಣ್ಣಗೆ ಚೆನ್ನಾಗೆ ನೋಡ್ಕೊ, ಚೆನ್ನಾಗೆ ನೋಡ್ಕೊ.
ওই দেখো ছোট্ট বেবি, মানে যার বাড়িতে এসেছি তার ভাইয়ের ছেলে এটা, মানে কিছুদিন হয়েছে দেখতেই পাচ্ছ, নয় মাস বয়স।
ಅಣ್ಣಗೆ ಅಣ್ಣ ಚಪ್ಪಾಳಿ ಮಾಡಿ, ಅಣ್ಣ ಚಪ್ಪಾಳಿ ಮಾಡಿ.
আর ওটা হচ্ছে দিদি, ওই ওই দিদিটার বাড়িতেই এসেছি আমরা।
ಹಾ ಹಂಗೆ.
তো দুপুরবেলায় এসে ওখান থেকে এসে খাওয়া দাওয়া করে স্নান টান করে ঘুমিয়ে টুমিয়ে এই যে রনিত উঠলো ছটা বা সন্ধ্যে ছটা বাজে এখন। ছটার সময় দেখো কত আলো, ঘুম থেকে উঠবে না তাও ডেকে ডেকে উঠিয়েছি জানো। আর দেখো উপরে ছাদের উপরে এটা কি সুন্দর লাগছে দেখতে, এত ভালো লাগছে না। আর সূর্যটা ডোবো ডোবো দেখো কত সুন্দর লাগছে। তোমাদের আরেকটা ভিডিও আমি দেখাবো যে এত সুন্দর লাগছে সূর্যটা দেখতে, মানে ডুবছে এত সুন্দর মানে ইয়েটা। আর আমার ছেলে দেখো ওখানে বসে দাঁড়িয়ে রয়েছে ঠাই, মানে কি করবে ভাল লাগছে না। ঘুম থেকে উঠলে তো মন টন সবারই একটু আলাদা থাকে, তো ওরও সেই হয়েছে অবস্থা।
টাকা বাবা একটু গরম না খুব শোনা,
চোখ মুখ দেখো কীরকম, ঘুম থেকে উঠেই ওরা নেই, ওরা সব কাজে গেছে, তো আমরাই রয়েছি।
মুখে হাত দেয় না।
তো দেখো আমরা মা বেটা দুজনেই রয়েছি, ওরা কাজে গেছে, চলে আসবে একটু পরে। তো এদিকে দেখো মুরগি দেখলাম, মুরগির বাচ্চাগুলো আমাদের ব্যাঙ্গালোরে তো দেখাই যায় না এসব মুরগি টুরগি এখন।
কত করবো
এদের এখানে দেখলাম কি ভালো লাগছে দেখতে, মানে কত সুন্দর মা আর বাচ্চাগুলো কি সুন্দর মায়ের সাথে সাথে যাচ্ছে।
পালাতে কেন? তুই যা তোর মায়ের কাছে। বললাম।
আমার ছেলে বলছে মা করো না ভিডিও করো, একটু ভালো লাগবে দেখতে, সেই জন্য ভিডিওটা করলাম। দেখো কত সুন্দর মাটাও বাচ্চার, বাচ্চারা কত সুন্দর মায়ের সাথে সাথে যায়। আর এদিকে যে সূর্যটা কত ভালো লাগছে, প্রচণ্ড ভালো লাগছে বলো, এত সুন্দর লাগছে। ঠিক আছে বন্ধুরা, আজকে এতটুকুই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।